আমাদের কি বাংলাদেশে পাঠিয়ে দেবে নাকি?
নরেন্দ্র মোদীর ভাষণ শুনে।
কি করি টেনশনে তোমার মাথায় কাজ করে না, কেন যে মোরা এক কলম লেখাপড়া শিখিনি গো।
মিটিংয়ে যাচ্ছি দাদা, ফর্ম ফিল আপ কি হলো? প্রধানমন্ত্রী কি একটা হড়া তুললো বল দিনি, বলতেছে বাংলাদেশে চল যেতে হবে। এসআইআর এসআইআর সে কি সে হয় না মাকে।
ধুস তুই ছাড় তো, সব বাজে কথা, বাংলাদেশে ওর যেতি মেতি লাগবে না।
ভোট কি জিনিস তুই জানিস? ভোট কোনোদিন দিছিস? আমাদের মনে হয় বাংলাদেশে চল যেতে হবে, আর কোনো উপায় নেই।
বাংলাদেশে কি আমাদের বাপ দাদুরা জায়গা কিনে রেখেছে নাকি যে এই দেশ থেকে ওই দেশ যেতে দেবে?
ঠিক ঠিক মিনু, তুই ঠিক বলেছিস।
কত দেশে তো ভোট ফোট হয়, তুই তো খবরে শুনেছিস। বল, আমরা ভোট দিতে যাই, আমাদের ভোটার কার্ড আছে? আমাদের বাংলাদেশে যেতেই হবে, এছাড়া আর কোনো উপায় নেই।
তা হবে, দেখা যাবে, পরে পাওয়া যাবে।
কাতি একদিকে ঠিকই বলেছে, আমাদের বাপ দাদুরা কোথা থেকে উড়ে এসে জুড়ে পেয়েছে আমরা নিজেই জানি না।
স্যার দাঁড়ান, এখানে কিছু মানুষ আছে। স্যার ওদের কাছে জিজ্ঞাসা করে দেখলে হয়তো সামনের গ্রামের বিষয় ওরা কিছু জানে কি না।
চলো দেখা যাক।
চলো।
এগুলো কারা আসছে সেই যে?
আচ্ছা দাদা, আমরা এখানে একটা গ্রাম খুঁজছি, যেটা আমাদের কম্পিউটারে শো করছে গ্রামের নাম, কিন্তু ভোটার লিস্টে কোনো নামই আসছে না, জানো কি?
ই মারা, এ তো আমাদের গ্রাম। কেন, আমাদের কি বাংলাদেশে পাঠিয়ে দেবে নাকি?
না না দাদা, আপনাদের এসব ভয় পাওয়ার কোনো কারণ নেই।
আচ্ছা স্যার, আমাদের তো ভোটার কার্ড নেই, সুযোগ সুবিধা পায় না সরকারি, আমাদের কি এদেশে চলে যেতে হবে নাকি?
আরে না না, ভয় পাওয়ার কোনো কারণ নেই, ওসব নিয়ে চিন্তা করতে হবে না।
আসলে আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ তো, কিছু বুঝি না কো, চিন্তার মধ্যে ওই জন্য একটু আসি।
তোমাদের গ্রামে এমন কোনো শিক্ষিত মানুষ নেই যে তার সঙ্গে দুটো একটা কথা বলবো?
ওই মানে আছে একজন, কিন্তু তার বাড়িকে খুঁজতে হবে।
একটু দেখো তাহলে তার সাথে যোগাযোগ করা যায় কি না।
এ মিনু, আয়, দাদা বাড়ি আছে কিনা দেখে আসি।
চল গিয়ে দেখি।
আর কত দূর দাদা?
স্যার, এই যে আমাদের দাদার বাড়ি, এসে গেছি।
এইটা
হ্যাঁ চলে এসো, এইটাতে যেতে হবে।
দাদা মনে হয় বাড়িতেই আছে, দাঁড়াও আমি ডাকছি। ও দাদা, দাদা, ও দাদা। আরে আছে আছে, দাদা বাড়িতেই আছে। ও আসি না। দাদা, ও দাদা, এই সরকার থেকে লোক এসে।
কি হয়েছে, কি এত ডাকছিস কেন?
দাদা এরা কোথা থেকে এসছে আমি তো বুঝতে পারছি না। তুমি শিক্ষিত আছো তাই তোমার কাছে নিয়ে এসেছি, দেখো তো একটু।
দেখেছো আমাদের দাদা কিরকম শিক্ষিত, সবসময় কলম নিয়ে ঘোরে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি।
এবারই তো মুশকিলই পড়লুম। লেখাপড়া কী জিনিস তো জীবনে জানি না গো, স্কুলই তো ক্লাস 2-এ 4-5 বছর গেছি, তাও তো এদের সামনে ভাব দেখিয়ে চলি যে আমি বহুত কিছু জানি। বুকে সাহস হারালে চলবে না, যে কোনোভাবেই হোক এই জায়গাটাকে আমাকে পাশ করতেই হবে। ভাই তুমি একটু উপরে এসো তো, ভিতরে দুটো চেয়ার আছে, চেয়ার দুটো বাইকায় দিয়ে দাও। স্যার ম্যাম অনেক দূর থেকে এসছে, ওনাদেরকে একটু আগে বসার জায়গা দাও, তারপর ওনারা কি বলছে সেটা আমি ওনাদের সঙ্গে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওই বাইকায় দিয়ে দাও।
স্যার বসুন।
হ্যাঁ বলুন, কি হয়েছে?
দাদা, আমরা নির্বাচন কমিশন অফিস থেকে এসেছিলাম। আপনাদের গ্রামটি আমাদের ভোটার লিস্টে নেই, যার জন্য আপনারা এতদিন ধরে কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না। তাই আপনাদের গ্রামের প্রত্যেকটি মানুষের নাম আমরা ভোটার লিস্টে তুলতে চাই। আপনাদের গ্রামের একজন শিক্ষিত মানুষকে আমরা মেম্বার বানাতে চাই। তাই এই দাদারা বললো এই গ্রামে আপনি একমাত্র শিক্ষিত, ওই জন্য আপনার কাছে আসা।
ওরা কি জানে? ওরা কিছু জানে? আমাদের ওসব সরকারি সুযোগ সুবিধা, কোনো ভোটার লিস্টের খাতায় নাম তোলার কোনো দরকার নেই। আমরা চাই না কোনো সুযোগ সুবিধা, আমরা এই বেশ ভালোই আছি।
দাদা, আপনি তো একজন শিক্ষিত মানুষ, আপনি নিশ্চয়ই নরেন্দ্র মোদীর ভাষণ শুনেছেন। উনি দেশের এসআইআর চালু করেছেন, জানেন তো আপনাদের সবাইকে বাংলাদেশে চলে যেতে হতে পারে।
দাদা, ম্যাডাম যা বলছে ঠিকই বলছে, আমাদের ভোটার লিস্টে নাম তোলা দরকার, না হলে আমাদেরকে বাংলাদেশে চলে যেতে হবে।
এত করে ভাইরা যখন বলছে তখন ভোটার লিস্টে নাম তুলতেই হবে, যা যা করণীয় তাই তাই করো।
দাদা, আপনি এখানে একটা সই করে দিন, বাকিটা আমরা দেখে নেব।
জীবনে তো সইমই কিচ্ছু করিনি গো, কি করি? এই মনে হয় ধরা পড়ে গেল, যা হবে হবে, একটা ঘেঁচা মেচা করে দেই। ম্যাম এই নিন।
আসছি দাদা তাহলে আমরা।
স্যার, দাদা মনে হয় খুবই শিক্ষিত, কী নাম লিখেছে আমি কিছুই বুঝতে পারছি না।
ঠিকই বলেছো তুমি, আমিও কিছু বুঝলাম না।
দাদা, ও দাদা,
কে বলছো?
দাদা আমি বিএলও থেকে এসেছি, আপনাদের এসআইআর এর ফর্ম আছে, এই এসআইআর এর ফর্মটা ফিল আপ করে রাখবে, আমি 10 দিন পরে এসে নিয়ে যাবো, ঠিক আছে? নাও ধরো।
কি করবো, কমনে কি লিখবো, আমি তো কিছুই জানি না। সব বোনাস করে এসছে এইবারে। লোকটা বললো 10 দিন পরে আসবে। কি হবে এইবারে? যে পড়াশোনা জানে তার কাছে নিয়ে যেতে হবে। ঠিক আছে, অত চিন্তা কিসির, দাদার কাছে নিয়ে যেতে হবে, দাদা সব জানে।
কি মজা, কি মজা, কি এই পাগল হয়ে যাবে কেন?
এই তুই পাগল হয়ে গেছিস?
দেশে এসআইআর হচ্ছে হচ্ছে।
দেশে এসআইআর হচ্ছে, তুই না আসছিস কেন?
আমার বউ তো একটা ডকুমেন্টস নেই, বাংলাদেশে যেতে হবে হবে, একটা নতুন বিয়ে করব করব।
খালি পোঁত মারা গা, আমি চললুম।
যা যা, এসআইআর চালু হয়ে গেছে। হে, একটা নতুন।
এটা তুই কোথায় যাচ্ছিস?
এ দাদাদের বাড়ি যাচ্ছি। এসব কি কাগজপত্র দিয়ে গেছে বলতে ফর্ম ফিল আপ করে দিয়ে হবে।
ও তো আমারও দিগিয়েছে। এই তো চ।
চ তাহলে দুজন মিলে যাই। দাদা, ও দাদা, দাদা বাড়ি আসো নাকি?
আবার এই সময় কে ডাকে?
এই তোরা কি হয়েছে কি বল, ওপরে উঠে আয়, কি হয়েছে?
আর বলো না দাদা, বাল এলো না কোথা থেকে,
বিয়েলো বিয়েলো।
বিএলও লোক এসেছিল, ওই ফর্ম দিয়ে গিয়েছে, বলে ফিল আপ করতে হবে। আমরা তো সব মুখ লোক জানি নে, তাই তোমার কাছে এসেছি। তুমি তো আমাদের একমাত্র গ্রামের শিক্ষিত লোক, তাই তোমার কাছে নিয়েছি।
ও বালের ফর্ম তো আমারও দিয়ে গিয়েছে, আমি তাই ফিল আপ করতে পারি না, কি করি? আর তোরা এইছিস, ঠিক আছে, তোরা দাঁড়া, কলমটা আমি নিয়ে আসি ঘর থেকে। এখানেই দাঁড়াবি, কোথাও যাবি না কিন্তু, ঠিক আছে?
কি তাদের কাগজটা দেয়া, তুই যা আগে মুতে আয়।
কি করি কি করি, টেনশনে তোমার মাথায় কাজ করে না। কেন যে মোরা এক কলম লেখাপড়া শিখিনি গো, হতে গেল মেম্বার ওদের কথা শুনে। উফ, কি করি কি করি, হ্যাঁ যা হবে হবে, আমি এই দরজা খুলেই পালাই।
দাদা কোথায় যাচ্ছে? কার্তিক শিগগির আয়, কার্তিক শিগগির আয়।
কি কি
দাদা পালাচ্ছে।
দাদা পালাচ্ছে মানে আমার বলে কলম না আসতে এই সর্বনাশ করে। চ।
পরে করবো, আমি মিটিং এ যাচ্ছি।
দাদা ফর্ম ফিল আপ কি হলো?
পরে হবে, পরে হবে।
ফর্মটা ফিল আপ করতে যাও।
এ দাদারে ফর্ম ফিল আপ করতে বললুম, পালালো কেন বল দিনি?
ও শালা নিশ্চয় পড়াশোনা জানে না, মূর্খ মেম্বার।
ঠিক বলেছিস।
হে
হে
হে গাইস,
গাইস, তো আমাদের নতুন ভিডিওটা কেমন লাগলো
গাইস,
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে,
কি করছো বন্ধুরা? সাবস্ক্রাইব করো।
আর সবাইকে শেয়ার করতে থাকবে,
একদম বেশি বেশি করে শেয়ার করবে। তো তোমাদের গ্রামে কি এরকম ধরনের মেম্বার আছে?
কি করছো গাইস? কমেন্ট করো।
থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবে।
তো কমেন্ট করে জানাবে। তো ঠিক আছে, টাটা।